দেখেন, আজকে যে ঘটনাটা ঘটেছে এটার থেকে নেক্কারজনক কোনো ঘটনা ঘটতে পারে না। আমরা এত বছর আত্মত্যাগের পর, আন্দোলনের পর, নূর নূরের দল প্রথম থেকে, মানে তারা যখন থেকে দল সৃষ্টি করে তার আগে থেকে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে, আমরা সবাই একসাথে আন্দোলন করেছি। এত বছর ত্যাগ স্বীকার করার পর গত বছর পাঁচই অগস্টে আমরা একটা জায়গায় আসছিলাম যে এরপর আমরা আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি, আমরা আমাদের সরকার একটা সৃষ্টি করতে সক্ষম হয়েছি। সেই সরকারের আমলে জাস্ট বাক স্বাধীনতা, মানে আমি কথা বলবো, নূর একটা দলের চেয়ারম্যান, তার দলের এবং তার অনেক অবদান আছে, বাট যদি এগুলো নাও থাকতো, আমি রাস্তায় দাঁড়িয়ে কথা বলবো, সেই কথাটা আমি বলতে পারবো না, আমার উপরে মানে নৃশংস আক্রমণ হবে, আমার শত শত নেতাকর্মী হাসপাতালে পৌঁছে যাবে। নূর যাকে দেশের মানুষ চেনে, আমরা সবাই ভালো করে চিনি, এই যুগপৎ আন্দোলনে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে হাতে হাত রেখে আমরা কাজ করেছিলাম, আন্দোলন করেছিলাম, তাকে এমন খারাপভাবে আজকে আহত হতে হলো যে এক হাসপাতাল থেকে এখন আরেক হাসপাতালে নিতে হয়েছে। রাশেদ আহত, শত শত নেতাকর্মীরা আহত, আমি শুনেছি রিপোর্টাররাও মানে জার্নালিস্টরাও আহত হয়েছেন, এবং পুরাটা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে হয়েছে, মানে রাষ্ট্রীয় বাহিনীর হাতে হয়েছে। এইটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। মানে এই রাষ্ট্রীয় বাহিনী হাসিনার সময়ও এত নৃশংসভাবে আমাদের উপর আক্রমণ করে নাই। আজকে যে ভিডিওগুলো দেখছি, যে চিত্রগুলো, বা হাসপাতালে এসে যাদেরকে দেখলাম, মানে আহত অবস্থায় যারা পড়ে আছেন তাদেরকে যা দেখলাম, রাষ্ট্রীয় বাহিনী হাসিনার আমলে এইভাবে আমাদের উপর আক্রমণ করে নাই, আজকে যেটা হয়েছে এইটার থেকে নেক্কারজনক কিছু হতে পারে না। আমি শক্ত শব্দে, শক্ত ভাষায় নিন্দা জানাই এবং সরকারের কাছে জবাব দিতে চাই। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভেতরে আমরা জানতে চাই কারা এটার জন্য দায়ী এবং এইটার সঠিক বিচার আমরা দেখতে চাই।
জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও, উড়িয়ে দাও। জাতীয় পার্টি রাস্তা না, ভেঙে দাও, উড়িয়ে দাও।
জাতীয় পার্টি শোনেন, জাতীয় পার্টি রাস্তা না ভাঙেন, ঘুরান, কিন্তু মেইন পয়েন্টটা হলো এখন আইন শৃঙ্খলা বাহিনী আমাদের উপর আক্রমণ কেন করলো, এইটার জবাব আমাদের দরকার। যে
জাতীয় পার্টি নিষিদ্ধ চান কিনা?
জাতীয় পার্টি, জাতীয় পার্টি কি হয় কিছু আসে যায় না, ওরা এমনি নিষিদ্ধ হয়ে গেছে, তিন ভাগে ভেঙে গেছে, বাট তারপরও ওরা যেইভাবে হাসিনার সরকারকে সহযোগিতা করেছে সেইটার বিচার হওয়া দরকার। সেইটার বিচার যদি হয় নিষিদ্ধ তাহলে নিষিদ্ধ, কিন্তু সেইটার বিচার হওয়া দরকার। কিন্তু আজকে এখন আলোচনা জাতীয় পার্টি নিয়ে আসলে না, শুরু হইতে পারে জাতীয় পার্টি নিয়ে, কিন্তু শেষ হয়েছে কিন্তু সরকার আমাদের উপর আক্রমণ করেছে, আক্রমণ নিয়ে আমাদের শেষ করতে হবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সরকারকে জবাব দিতে হবে।
যে
আক্রোশ ক্ষোভ কেন নূরের উপরে?
সেনাবাহিনীর ক্ষোভ কিনা আমরা জানি না, সরকারি বাহিনী সরকারের জবাব দিতে হবে।